গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা। উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে আটটার সময় উঠেছি, একটু দেরি করে উঠেছি। অন্যদিন সাড়ে সাতটায় উঠি, আজকে আধ ঘন্টা দেরি করে উঠেছি। যেহেতু টিফিনের ঝামেলা নেই আর রান্নারও ঝামেলা নেই। জামা কাপড় এমনি শুকিয়ে গেছিলো রোদের তাপেতেই, গরমকালে না রোদের তাপে জামা কাপড় শুকিয়ে যায়, ওই জন্য শুধু পাম্প চালিয়েছি। টিফিনে চা পাউরুটি খেয়ে নিয়েছি, বিছনা ঝাড়াও আমার হয়ে গেছে। আর দুপুরে রান্না বান্না সেরকম কিছু করার নেই, বর দুপুরবেলা খাবে না, মেয়ে খাবে। জায়েদের ঘরে শুধু রাতের জন্য কুমড়ো আলু ছোলা দিয়ে একটু তরকারি করবো, আর আমার টক দই আছে, ভাত খেয়ে নেবো। আর পেটটা না একদম ভালো যাচ্ছে না, কালকে এই ধোসা খেয়ে নিয়েছি, তাও অর্ধেকটাই খেয়েছি, বেশি খাইনি। আর ইডলি একটুখানি খেয়েছি, ভেঙে মুখে দিয়েছি, ব্যাস। বাড়িতে আসার পর থেকে না এত আমার পেট ভার হয়ে রয়েছে, সকালেও মনে হচ্ছে না যে অনেক কিছু খেয়েছি, মানে মনে হচ্ছে পেটটা অনেক ভর্তি ভর্তি রয়েছে। সেই জন্য একটু হালকাই খাবো। আর রাতের জন্য করে রাখবো কুমড়ো আলুর তরকারি, দেখি রুটি বা পরোটা করে নেবো। আমার লাড্ডুকে দেখো গোলাপ ফুল নিয়ে বসে আছে, আমার মেয়ে দিয়েছে কালকে ভ্যালেন্টাইন্স ডেতে। তো চলো জামা কাপড় ভেজাবো, দিদিকে আগে ফোন করি এসছে কিনা। একবার করেছিলাম ব্যস্ত, এখন আরেকবার করে নিই, তারপরে জামা কাপড় ভিজিয়ে যাবো তরকারি করতে। বিছনা ফিছনা তো ঝাড়া হয়েই গেছে। আজকে একটু ভাবছি আলমারিগুলো গোছাবো, আলমারির অবস্থা খুবই খারাপ, আলমারি খুললে সব পড়ে যাবে, মানে এরকম অবস্থা হয়েছে। লাড্ডু জামা কাপড় সব গোছাতে হবে, অনেক কাজ রয়েছে, এগুলো সন্ধ্যের দিকে করবো। আর দোলের আগে আবার ঘর ঝাড়াঝুড়ি সব করতে হবে। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি কুমড়ো কেটে নিয়েছি, এখানে আমি আলুও কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কুমড়োটা আমি নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। কুমড়ো হালকা করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাকে তুলে নেব। যেই তেলে আমি কুমড়ো ভেজেছিলাম ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে ভালো মতন যখন গরম হয়ে আসবে তখন আলুগুলো দিয়ে দেবো।
আর দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে নাড়াচাড়া করে নেবো। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন জিরের গুঁড়ো। আর দিয়ে জল দিয়ে আমি মশলাটা গুলে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুটা সাইডে করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হিং। হিংটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু আমি এখানে হিং ব্যবহার করেছি। যেহেতু কুমড়ো আলু ছোলার তরকারি, হিংটা দিলে ভালোই লাগবে খেতে, যেহেতু নিরামিষ তরকারি। দিয়ে হিংটা দিয়ে আমি এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আর যেই মশলাটা আমি গুলে রেখে দিয়েছি ওই মশলাটা এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো। কুমড়োটা আমি শেষের দিকে দেবো, যেহেতু কুমড়ো আমি ভেজে রেখেছি আর কুমড়ো না তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য কুমড়োটা আমি পরে দেবো। এই মশলাটা দিয়ে আমি ভালো করে এক থেকে দু মিনিট কষিয়ে নেবো। আর আঁচটা কিন্তু হালকা আঁচেই রাখতে হবে, আঁচ জোর করা যাবে না, ভালো করে কষিয়ে নিতে হবে। কুমড়ো আলু ছোলা তরকারি রুটি পরোটা লুচির সাথে তো খুবই ভালো লাগে খেতে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি আগের দিন রাতে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম ওই ছোলাটা আমি দিয়ে দেবো। তোমরা যদি ছোলা ভেজাতে ভুলে যাও, যেদিন তোমরা করবে সেদিনকে তোমরা গরম জল করে ছোলাটা ভিজিয়ে রেখে দেবে। এক থেকে দু ঘন্টা দেখবে ছোলা ভালো মতন ভিজে যাবে। দেখো ছোলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটুখানি জল, আর দিয়ে দেবো একটু মিষ্টি। দিয়ে মিষ্টি আমি অল্পই দেবো, যেহেতু কুমড়োটা মিষ্টি সেই জন্য অল্প একটুখানি চিনি দেবো। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমার এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো ভালো মতন তোমাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়ো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। আর কুমড়ো দেওয়ার পর না বেশিক্ষণ লাগে না, এই দু থেকে তিন মিনিট হলেই হয়ে যায় আলু কুমড়ো ছোলা তরকারি। দেখো আমার কুমড়ো আলু ছোলা তরকারি হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো আমার কুমড়ো আলুর তরকারি হয়ে এসছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা থেকে দিয়ে দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দুটো কুড়ি। আমার পুজো হয়ে গেছে, আমি এদিকে খাবার নিয়ে বসে গেছি। কি খাচ্ছি দেখো, ভেবেছিলাম দই ভাত খাবো, কিন্তু দই ভাত খেলাম না। এখানে আমি ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি আর একটু লঙ্কার আচার নিয়েছি। এই যে লঙ্কাটাকে ডলেছি দেখো ভাতের সাথে। আর এখানে একটু লেবুর আচার নিয়ে নিয়েছি, এটা আমি বানিয়েছিলাম। আর এখানে কুমড়ো আলু যে ছোলা দিয়ে তরকারি করেছি ওইটা নিয়ে নিলাম। গরমকালে এই হচ্ছে একদম সব থেকে ভালো খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। ওইদিকে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর মেয়ে স্কুল থেকে এসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে বললাম বাবু ঘুমাস না কেন, ও ঘুমালে না উঠতে চায় না, ও সাতটার থেকে কোচিং আছে। বললো না আমি উঠে যাবো। ওকে এত ডাকাডাকি করছি কিন্তু ওর কোনো সার নেই, মানে অঘরে ঘুমাচ্ছে। এবার কী বলবো, মার্চের তিন তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, আর কিছু করার নেই। ও যদি ঘুমিয়ে পড়ে একবার উঠতে না চাইলে, আর আমার না ক্ষমতা নেই যে ওকে ডেকে তোলার। আর ভাবছি রাতে একটু লুচি করব, আর কুমড়ো আলু ছোলার তরকারি রয়েছে, লুচিটাই ভালো লাগবে। কিন্তু মেয়ে কুমড়ো আলু ছোলার তরকারি খাবে না, ও জায়েদের ঘরে খাবে আলুর পরোটা। তো আটা ময়দা মিশিয়েই করবো। আমি না আটা ময়দা মিশিয়ে করি, আটা ময়দা মিশিয়ে করলে না লুচি অম্বল হবে না, শুধু ময়দা করলে না খুব অম্বল হয়।
শীত চলে গেছে, এবার গরম চলে এসছে, ওই জন্য শীতের সব কাপড়গুলো আমি সব এই বাক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখেছো কি অবস্থা, খাটের কি অবস্থা, সব বার করেছি আলমারির থেকে, সব বার করেছি, এই আলমারি দিয়ে বার করেছি, এই আলমারি দিয়ে বার করেছি, সব শীতের জিনিসগুলো ঢুকিয়ে এই আলমারিটা আমি গুছিয়ে ফেলবো। কি অবস্থা দেখো, মানে একটা টানলে সব পড়ে যাবে, মানে এরকমই দূর অবস্থা আমার আলমারির, দুটো আলমারি তাই হয়েছে আমার। তো চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে।
যত শীতের ভালো জামা কাপড় ছিল সব আমি এই অ্যাটাচির মধ্যে ভরে রেখে দিয়েছি, আর যেগুলো বাড়িতে পরি সেগুলো ঠাকুরঘরের মাচাঙে ট্রাঙ্ক আছে ওর মধ্যে রেখে দেবো, কিন্তু ওইটা তো বর ছাড়া হবে না। আর এই অ্যাটাচিটা আলমারি মাথায় ছিল, এটা আমি পেরে ভরে রেখে দিয়েছি। আর এখানে লাড্ডুকেও খেতে দিয়ে দিচ্ছি জল আর সন্দেশ, আর আটা ময়দা মিশিয়ে আমি মেখে রেখে এসেছি, শুধু বর আর আমার জন্য করব লুচি। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। মেয়ে জায়েদের ঘরে আলুর পরোটা খেয়ে নিয়েছে, যেহেতু কুমড়ো আলু ছোলার তরকারি ও খাবে না, ওই জন্য আলুর পরোটা ওখানে খেয়ে নিয়েছে। আর পাঁচ দশ মিনিট বসি, তারপরে যাবো লুচি ভাজতে। অনেক বাসনও বেরিয়েছিলো, বাসনগুলো সব মাজলাম। মানে সংসারে কাজ আর শেষ হবে না, সকাল থেকে শুরু হয় বিকেল চারটে পর্যন্ত আমার চলে। তার মধ্যে ভিডিও করি, ভিডিও এডিটিং করি, মানে সব মানে ভিডিও যত কাজ থাকে সবগুলো করি, করে ভিডিও ছাড়ি। তারপরে আধ ঘন্টা শুই, আবার সন্ধ্যেবেলা থেকে আবার কাজ থাকে, কাজগুলো করতে থাকি। মানে প্রচুর কাজ থাকে, গোপালকে খেতে দেওয়া থাকে, ওর চান থাকে, মানে ওর একটা আলাদা কাজ থাকে। মানে কি বলবো, মানে কাজই আর কাজ। সংসারে কাজ ছাড়া বন্ধুরা কিছু হবে না, সংসারে কাজ করে যেতে হবে, সংসারের কাজ কখনো শেষ হবে না।
এখন ঘড়িতে বাজে রাত্রি দশটা। ওদিকে লাড্ডুকে দুধ বিস্কুট খেতে দিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে লুচি ভাজতে। বরের আসতে আরও আধ ঘন্টা দেরি হবে, ওই জন্য ভাবলাম একটু দেরি করে লুচিগুলো ভাজি।
এই যে আমরা খেতে বসে গেছি, এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো। মেয়ে খায়নি, ভালো হয়েছে না কুমড়ো আলু ছোলার তরকারি, কিন্তু আমার মেয়ে খেলো না, মেয়ে খেলো না। কত ভালো হয়েছে তরকারিটা, লুচি দিয়ে বেশ ভালোই লাগছে, লুচি পরোটার সাথে না কুমড়ো আলু ছোলার তরকারি ভালোই লাগে।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।